নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেককে সমৃদ্ধ হবে ভিডিওটি দেখে। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো, যোগিনী একাদশী 2024 কেন করবেন এবং এই একাদশী কেন করবেন, যাদের নানান অসুখ বিসুখ আছে তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাই এই যোগিনী একাদশী ব্রত আবার চলে আসলো। পাণ্ডবার নির্জলা একাদশী তো চলে গেল, এবার শ্রেষ্ঠ একাদশী আবারও আসছে। যে একাদশী কোনো ছোট বড় নেই, আগেও বলেছি, আবারও বলবো, ভবিষ্যতেও বলবো যে একাদশী কোনো ছোট বড় নেই। প্রত্যেকটা একাদশীর এক এক রকম মাহাত্ম্য। যুধিষ্ঠিরকে, ধর্মরাজ যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ সেই মাহাত্ম্যগুলো বলছে। তাই সেই মাহাত্ম্যগুলো অনুগ্রহপূর্বক মন দিয়ে অন্তত তোমরা ভিডিওটা শোনো। ভিডিওটা যদি একাদশী করতে পারো আর না পারো, অন্তত একাদশীর দিন মাহাত্ম্য কথা পড়ে বা শুনে একটা প্রদীপ জ্বালাও সন্ধেবেলা, তাহলে অনেকাংশে পুণ্য ফল লাভ পাওয়া যায়। তাই একাদশী প্রথমে আমি মাহাত্ম্যটা বলবো। ব্রহ্মবৈবর্ত পুরাণে একাদশী মাহাত্ম্যটা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তি লাভ পাওয়া যায় এই একাদশী করলে। আষাঢ় মাসে শুক্লপক্ষ একাদশী, পাণ্ডবার নির্জলা একাদশী তো চলে গেল, এবার শ্রেষ্ঠ একাদশী আবারও, আগেও বলেছি, আবারও বলছি, ভবিষ্যতেও বলবো, একাদশী কোনো ছোট বড় মাঝারি হয় না। এই একাদশী ভালো বা এই একাদশী খারাপ কোনো মানে নেই বা কথা হয় না। মানে প্রত্যেকটা ভালো এবং প্রত্যেকটার এক এক রকমের মাহাত্ম্য, যেটা না করবো সেটারই ফল পাবো না। তাহলে প্রথমে একাদশীর মাহাত্ম্যটা বলবো, তারপরে কবে একাদশী লাগছে, কবে পারণ, পারণটা যদি না করো তাহলে কিন্তু একাদশী মানে পালন করা পুরো বৃথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশীর মাহাত্ম্যটা কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তি প্রদায়িনী এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি ভালো করে মন দিয়ে শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার করার একমাত্র নৌকা স্বরূপ ব্রত। আমাদের এই ভবসাগরে সমুদ্র থেকে পার করে দেবে একমাত্র নৌকারূপী হয়ে এই যোগিনী একাদশী ব্রত। তাহলে এটারও কত বড় মহিমা, এই একাদশীর কত গুণ, কত মাহাত্ম্য। তাই পালনকারীদের পক্ষে এটা সর্বশ্রেষ্ঠ ব্রত বলেও প্রসিদ্ধ। আর এই প্রসঙ্গে একটা পবিত্র পৌরাণিক কাহিনী বলছেন। অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যেক দিন শিব পূজা করতেন। তার হেমমালি নামে এক মালি ছিল। প্রতিদিন সে শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে যজ্ঞরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালিনী এক পরমা রূপবতী পত্নীও ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাভাব হয়ে পড়ল এবং রাজভবনে যাওয়ার কথা সে ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। তারপরে এবার মানে অর্চনার সময় চলে আসছে, দেখে রাজা খুব রেগে গেল, এত দেরি হচ্ছে কেন? কারণটা জেনে এসো তো, এত দেরি হচ্ছে কেন? দূত এসে বলছে সে নিজের স্ত্রীর সঙ্গে আনন্দে সময় কাটাচ্ছে। দূত এসে রাজাকে বলল। দূতের কথা শুনে কুবের ভীষণভাবে রেগে গেল এবং তখনই মালিকে ডাক পারল। মালিও তখন বুঝতে পারলো কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়ে গেছে। বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে স্নান ইত্যাদি না করে সে সেখানে গিয়ে রাজদরবারে উপস্থিত। রাজা তখন ক্রোধবশত চোখ রাঙিয়ে বলল, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজা পুষ্পান্তে মানে দেরি করলি, তাই তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত পুষ্পভ্রষ্ট হয়ে যা এবং তোর প্রিয়তমার সাথে তুই চিরদিনের মতো দূরত্ব হয়ে যা, দূরে সরে যা। ওরে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে দূরে চলে যা, তোর আমি আর মুখ দর্শন করতে চাই না। এই বলে তো প্রচণ্ড কুবের রেগে গেল এবং এই অভিশাপে হেমমালী পতির সঙ্গে সর্পভ্রষ্ট হয়ে দীর্ঘকাল মানে ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণা দিন এবং রাত্রি মানে চলতে থাকলো। শীত গ্রীষ্ম বহু দিন চলে গেল কষ্টে বেদনায়, কিন্তু দীর্ঘদিন পূজা অর্চনা ফুল দেওয়ার ফলে তার জন্য একটা উপায় পেল। হেমমালিনী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো এবং কুষ্ঠ রোগে পীড়িত দেখে মার্কণ্ডেয় ঋষি সমস্ত কথা তাকে জিজ্ঞাসা করলো এবং উত্তর দিয়ে সব কথা তিনি মার্কণ্ডেয় ঋষিকে বললেন। মার্কণ্ডেয় ঋষি তখন এই ব্রতের উপায় বলে দিলেন, এই যোগিনী নামে একাদশী আপনি করুন এবং এই ব্রতের প্রভাবে সমস্ত জঘন্য এবং লজ্জাজনক কুষ্ঠ ব্যাধি সেরে যাবে এবং আপনি আপনার পত্নী সহ আবার পুনরায় সুখে শান্তিতে সংসার করতে পারবেন। তখন তিনি আনন্দে আত্মহারা হয়ে হেমমালিনী তখন এই ব্রত পালন করলেন। যুধিষ্ঠির তখন বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে ব্রত মহিমা উপবাস কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ভোজন করালে যে ফল পাওয়া যায়, এই ব্রত করলে সেই ফল পাওয়া যায়। এখন 88 তো দূরে থাক, এখন আমরা 11টা ব্রাহ্মণও ভোজন করাতে পারি না, আমাদের পক্ষে এটা কখনো সম্ভব হয় না। এখানে 88,000 ব্রাহ্মণকে খাওয়া দাওয়ার পুণ্য ফল লাভ পাওয়া যায়, এটা আমরা জীবনেও পূর্ণ করতে পারবো না। তাই প্রত্যেকের কাছে এই কথাই বলবো যে এই একাদশী অবশ্যই পালন করো, তাহলে 88,000 ব্রাহ্মণকে খাওয়ানোর যে পুণ্য ফল লাভ করা যায় অনায়াসেই পেয়ে যাবে একমাত্র এই যোগিনী একাদশী করলে। এবং এই পাঠ শ্রবণ করে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি লাভ করা যায়। যারা পাঠ শ্রবণ করবে তাদের মন প্রাণ দিয়ে পাঠটা শোনো। যারা পড়তে পারবে তো খুবই ভালো কথা, যারা পড়তে পারবে না অন্তত ভিডিও চালে এই ব্রত কথাটা মন দিয়ে শোনো। এই ব্রত কথা শুনলেও অনেক গুণ হয়। 17ই আষাঢ় 2রা জুলাই মঙ্গলবার একাদশী পড়েছে 2024 সালে। পারণের সময় কিন্তু এবার একটাই টাইম, বেশি সময় নয়। ঠিক পরের দিন বুধবার সকাল 7টা বেজে 1 মিনিট হয়ে 55 সেকেন্ডের মধ্যে পারণ। তাহলে 7টার আগেই পারণ সমাপ্ত করতে হবে। ভোর 5টা থেকে 7টার মধ্যে পারণ করতে হবে বুধবার দিন। তাহলে একাদশী করো 8 থেকে 80, প্রত্যেকটা একাদশীতে উপবাস থাকার দরকার নেই, নির্জলা থাকারও দরকার নেই। যেহেতু সংসারী মানুষ এবং ছেলে এবং উভয় মানুষের কাজ আছে, ফল খেয়ে থাকো, শরবত খেয়ে। বাচ্চারা একাদশী করে যারা এখনো পর্যন্ত 8 বছরের ছেলে, 10 বছরের মেয়ে, এরা সবও একাদশী করে, তারা কিন্তু উপবাস করো না। তাদের জন্য বলবো এইসব খাবারগুলো সারাদিনে যতবার পারো খাও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। শেষ কথা বলবো, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও, এইটুকুই অনুরোধ রইল।